নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আপনাদের কাছে আমি কিছু আমারই নিজের হাতে তৈরি করা কয়েকটি জিনিস দেখাবো এবং আপনাদেরকে কিভাবে আমি এগুলো বানিয়েছি সেটাও আপনাদের কাছে হাতে কলমে তৈরি করে দেখাবো। তো এগুলো আমার সমস্তই আমারই তৈরি করা। তো আমি মানে যখন রেস্ট টাইম থাকে আমার বাড়িতে, যখন কাজকর্ম থাকে না, মানে সব কাজকর্ম শেষ করে যে সময়টা আমি রেস্ট করি, তো ওই সময়টাকে আমি কাজে লাগিয়ে এই সমস্ত ছোট ছোট ঘর সাজানোর জিনিস আমি তৈরি করি। যেমন ধরুন এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড আমি তৈরি করেছি। তারপরে এই যে দেখুন হচ্ছে একটা ওই আইসক্রিম স্টিক দিয়ে একটা flower vase তৈরি করেছি, ফুলদানি, দুটো ফুলদানি এভাবে তৈরি করেছি। এপাশের একটা ছোট ওই আইসক্রিম স্টিক, যে ছোট ছোট আইসক্রিম স্টিকগুলো হয় সেগুলো দিয়ে করেছি। তো দুটো flower vase করেছি। আর এগুলো হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড, এগুলো সিডি দিয়ে বানানো, যে সিডি থাকে না সেই সিডি দিয়ে। এবং এই ফুলগুলোও কিন্তু আমি নিজে তৈরি করেছি কাগজ দিয়ে, সব কালারিং পেপার দিয়ে, অরিগামি পেপার দিয়ে এগুলো আমি তৈরি করেছি সমস্ত ফুলগুলো। তো এরকম আরও কিছু আছে, যেমন হচ্ছে এই যে একটা ল্যাম্প স্ট্যান্ড, আর এই যে একটা পেন মোবাইল স্ট্যান্ড, একটা মোবাইল দানি, পেন দানি, এটা পুরোটাই কিন্তু আইসক্রিম স্টিক দিয়ে বানানো। আর এপাশে একটা বাঘ মানে ছোট্ট ঘর বানিয়েছিলাম। এগুলো সবই আইসক্রিম স্টিকের কাজ এবং আইসক্রিম স্টিক দিয়েই সব বানিয়েছি আমি। আর ওই যে হচ্ছে এইটা হচ্ছে ল্যাম্প স্ট্যান্ড, এটা flower vase হিসাবে ব্যবহার করা যাবে, আবার ল্যাম্প স্ট্যান্ড হিসাবেও ব্যবহার করা যাবে। দুই পাশটাই ব্যবহার করা যায়। এই পাশটায় ল্যাম্প রেখে ব্যবহার করা যাবে, আর উল্টো পাশটা ঘোরালে এটা একটা flower vase হয়ে যাবে। মানে এটা একটা জিনিস 2 in 1 আর কি। তো এইগুলো সব আমি বানিয়েছি নিজের হাতে, বেশিরভাগই আইসক্রিম স্টিক দিয়ে বানানো। তো সেই রকমই আইসক্রিম স্টিক দিয়ে বানানো একটি আজকে ঘর সাজানোর একটি ক্রাফট আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো ভাবলাম যে দেখাই আপনাদেরকে, আপনারাও হয়তো যারা মানে যে টাইমটা আপনারা রেস্ট করে কাটান সেই টাইমে এগুলো বানালে আপনার ঘর সাজানোর জন্য আর আলাদা করে কোথাও বাজারে গিয়ে কিনতে হবে না। তো এরকম আইটেম আপনি নিজে নিজেই বানাতে পারবেন। বাড়িতে পড়ে থাকা কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু এগুলো আমি বানিয়েছি। তো আপনারা তো জানেন যে আইসক্রিম স্টিক আমরা কি করি, সবাই আমরা আইসক্রিম খেয়ে ফেলে দিই। তো আমি সেগুলোকে ফেলি না, সেগুলোকে যত্ন সহকারে তুলে রেখে দিই। তো সেগুলো দিয়েই কিন্তু এইসব নতুন নতুন এই ঘর সাজানোর আইটেম বা আমাদের মানে জিনিসপত্র রাখার জন্যে সব সুন্দর জিনিস বানানো যেতে পারে। তো সেরকমই আজকে একটা আপনাদের কাছে তুলে ধরব। কাঠি আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিগুলো পড়ে থাকে ওই কাঠিগুলোকে আমি ফেলি না, তো ওগুলো দিয়েই আজকে আপনাদের কাছে একটা ওয়াল ডেকোরেটিভ আইটেম আপনাদের কাছে আমি করে দেখাবো। তো কিভাবে বানাই তো সেটা আপনারা দেখুন। তো এইভাবে দুটো কাঠিকে গামের সাহায্যে জোড়া লাগাতে হবে। তো এইভাবে আপনাকে 3 থেকে 4টে বানাতে হবে, টোটাল 4টে বানাতে হবে। এবার যত বড় আপনি বানাবেন তত বড় কাঠি আপনাকে ততগুলো এরকম বানাতে হবে। আপনি যদি বড় বানান তাহলে 5-6টা করে বানাতে হবে, এরকম দুটো দুটো করে প্রথমে বানাতে হবে, জোড়া করে বানাতে হবে। কাঠিগুলো জোড়া লাগানোর পরে এইভাবেই দেখুন, এইভাবে আপনাকে একটা শেপ দিতে হবে। যেভাবে আমি বানাচ্ছি তো এইভাবে একটা চারকোনা শেপ দিতে হবে। এবার আপনি যত বড় করবেন তো সেইভাবে আমি যেমন 5টা করেছি, 5টা এরকম ইয়ে করেছি, রো করেছি, লাইন করেছি। তো সেরকম আপনি যত বড় করবেন তত বড় মানে ততগুলো আপনাকে ওরকম জোড়া জোড়া কাঠি মানে ইয়ে করতে হবে, বানাতে হবে। তো আমি 5টা করেছি, 5টা লাই করেছি, একটা একটা দুটো তিনটে চারটে টোটাল হয়েছে, কিন্তু কাঠি হয়েছে আমার 5টা। তো ওই পাশেও আমার হচ্ছে সমান সমান বক্স হবে, তো 5টা হবে টোটাল। আমি 5 5 10টা হিসাব করে করে নিয়েছি। তো সেই রকম আপনাদেরকে ওরকম আপনারা বড় চাইলে এরকম বড় করে এরকম একটা ফ্রেম বানাতে হবে আপনাদেরকে, এইভাবে জোড়া লাগিয়ে লাগিয়ে এরকম একটা ফ্রেম বানাতে হবে।
তো আমার রেডি হয়ে গেছে ফ্রেমটা। তো এই যে দেখুন পুরো ফ্রেমটা মানে অলরেডি রেডি করে ফেলেছি আমি। তো আমি পাঁচটা পাঁচটা করে স্টিক নিয়ে করেছি। তো আপনারা চাইলে এটাকে আরও কিছু স্টিক বাড়িয়ে বড় করতে পারেন। তো এবার আমি একটা কালারিং পেপার কেটে নিয়েছি। তো কেটে তার মধ্যে কিছু সরু সরু যে স্টিকগুলো পাওয়া যায় ওগুলোকে আমি ছোট ছোট করে কেটে একটা মাপ করে তো একটা ছোট্ট একটা ফ্লাওয়ার ভাসের মতন বানাবো। পুরো মানে হোল করে রাউন্ড করে একটা রাউন্ড শেপ দেব, দিয়ে একটা ছোট্ট ফ্লাওয়ার ভাসের মতন বানাবো ওটাকে আমি।
এই যে রেডি করে ফেলেছি আমি। তো এইভাবে বানাতে হবে পুরো রাউন্ড শেপে। তো একটা ছোট্ট flower vase, এটাকে ওর মধ্যে আমি আটকে দেবো। ওই যে ফ্রেমটা, আগে যে ফ্রেমটা বানিয়েছিলাম, তো ওর মধ্যে এটাকে আমি আটকে দেবো। এটাকে ওই ফ্রেমের মধ্যে ঠিক কোণ বরাবর এটাকে লাগাতে হবে। এই যে দেখুন, এরকম কোণ বরাবর লাগাতে হবে, ঠিক ত্রিভুজের মতন থাকবে, ঠিক একটা কোণে লাগাতে হবে এইভাবে। তো আমি তৈরি করে ফেলেছি অলরেডি, আমার রেডি হয়ে গেছে। তো এই যে দেখছেন স্টোনগুলো, যেগুলো আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করেছি, এই যে ফুলগুলো, এগুলো মানে আপনারা যে কোনো বই দোকানে গেলে, বুক স্টলে গেলে এগুলো অনায়াসেই কিনতে পারবেন। এই ছোটো ছোটো ডেকোরেশনের জন্য যে স্টোনগুলো বা ভেলভেটের ফুলগুলো, এগুলো আমার কাছে ছিল, কারণ আমার ছেলে স্কুলের অ্যাক্টিভিটির জন্য এগুলো লাগে, তো সেই জন্য আমার কাছে কিছু স্টকে ছিল, সেগুলোই আমি ব্যবহার করেছি। তো দেখলেন তো কত সহজেই আমি কিছু ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে একটা মানে wall hanging flower vase তৈরি করে ফেললাম। তো এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট সেকশানে অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লাগলো আমার হাতের কাজ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আমার আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।